সজল ঘোষ কথায় কথায় উনি বললেন যে আমি কথায় কথায় কিছু বললে আমি অ্যারেস্ট হই। তাহলে পশ্চিমবঙ্গে থেকে যে সন্তোষ মিত্র স্কোয়ার নাম করা দুর্গাপুজো, তাহলে কোথাও আমি বিজেপি করি বলে এত দ্বিচারিতা কেন? পুজো তো সবার, পুজো যদি দুর্গা মা যদি সবার হয় তাহলে বিজেপি বলে কি পুজোটাকে আলাদা করে দেখা হচ্ছে? এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, সজল ঘোষ আমার মনে হয় টাইম লাইনে আসার জন্যে এইসব বক্তব্য দেন। ওনার এই মুহূর্তে গত বছর পুজো হয়েছিল, তৃণমূল কংগ্রেস আটকে ছিল। ওনার পুজোতে গৃহমন্ত্রী এসেছিলেন, এবারেও উনি পুজো করছেন। রুলস অ্যান্ড রেগুলেশন মেনে যদি পুজো করেন, তৃণমূল কংগ্রেস কেন, আমাদের সরকার কেন, কেউ কিন্তু বাধাপ্রাপ্ত হবে না। এই ভয়টা কেন? যদি আমি পরিষ্কার থাকি তাহলে আমাকে ইডি সিবিআই কেন করবে? আপনি যদি ভালো কাজ করেন সজলবাবু, যদি রুলস অ্যান্ড রেগুলেশন মেনে করেন, তাহলে আপনাকে পুলিশের ভয় কেন? নিশ্চয়ই কোনো ইলিগাল কাজ করছেন আপনি। কলকাতা পুলিশের উপরে, আমাদের বাংলার পুলিশের উপরে যখন এতটা চড়ে বসছেন, ওই আমরা তো কিছু ইডি সিবিআই দেখুন কিছুদিন আগেই রেড হচ্ছে, চারিদিকে রেড হচ্ছে, ইলেকশন আসছে রেড হচ্ছে। তো সজলবাবুর বয়স হচ্ছে, ট্রাম লাইনে আসার খুব ওনার সবসময় খুব দরকার, যে কোনো জায়গা হলে উনি ট্রাম লাইনে পৌঁছে যান। আর ভারতীয় জনতা পার্টিতে সবে উনি এসছেন, ট্রাম লাইনে আসতে উনি খুব ভালোবাসেন। তাই জন্য সজলবাবুকে বলছি যে নিজের ভারসাম্যতা না হারিয়ে সুষ্ঠুভাবে দুর্গা উৎসবটা পালন করুন।